আপনারা দেখছেন Popular Tv বাংলা। আমি আলী খান আপনাদের সঙ্গে আছি। আজ যে ঝড় বৃষ্টি উপেক্ষা করে বিশাল জনসভা আইএসএফ এর, দেখতে থাকুন পপুলার টিভির পর্দায়।
আপনাদের এখানে একটা ঘোষণা আছে। এখানে ঘোষণাটা আজকে আমাদের মাস্টার সাহেবের হাত ধরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিবারের মধ্যে যুক্ত হতে চলেছে ভোগালী ওয়ান অঞ্চলের। তুমি একটু একটা ভালো খবর আমাদের কারিমুল আপনাদেরকে দিচ্ছে।
ভোগালী ওয়ান থেকে ভোগালী ওয়ানের বুথ সভাপতি সহ প্রায় পঞ্চাশ থেকে ষাট জন আজকে আমাদের এই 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 মঞ্চ থেকে ভাইজান এবং আমাদের রাজ্য জেলা সভাপতি মালিক ভাই, আমাদের রাজ্য সভাপতি
ব্যওতা থেকেও আমাদের দিলীপ বাবু আমাদের সাথে যুক্ত হচ্ছে। ওরা চাইছে দিলীপ বাবু আর নওশাদকে আলাদা রাখতে। হ্যাঁ, এরা চাইছে দিলীপ বাবু, নওশাদ আর ওই নামটা কি আমাদের পি কে মন্ডলকে আলাদা রাখবে। হতে পারে, আমরা আলাদা হব না, ভাঙড়ের সাথে আমরা একসাথে লড়াই করব। আমাদের রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং জেলা কমিটির মালিক সাহেবের হাত থেকে আমাদের ভাইরা আজকে পতাকা তুলে নিচ্ছে।
আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ এর নীতি আদর্শ জিন্দাবাদ। বৃষ্টি ঝড়ে আইএসএফ এর বন্ধুরা সবাই মঞ্চে উঠে আসে। আমি আগেও জয়েন করালে করাতে পারতাম, কিন্তু ওস্তাদের মারায় সব সময় শেষ রাত্রে হয় না, হয় না। যদি আগে জয়েন করাতাম ওরা কিন্তু এদের ভিতরে ঢুকিয়ে দিত। ওই জন্য বলছি সময় আছে, এখনো একটা স্টেজ আমাদের বাকি আছে, সেদিন হয়তো ভাঙড়ের বড় নেতাও জয়েন করিয়ে দেবো। ঠিক তো, যতই পাটা হোক না কেন শ্যাম্পু ফ্যাম্পু মাখিয়ে ভাইজানের হাতে হাত দিলে সে আশা করছি মানুষ হয়ে যাবে। ঠিক তো?
আপনাদেরকে আমার হিন্দু ধর্মের রীতি অনুযায়ী নমস্কার। ইসলামিক মানুষ যারা আছেন তাদেরকে আমি অত্যন্ত মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আর ভালোই না থাকলে আজকে যে বিগত দিনে দু হাজার একুশ সালে ডাক্তার রেজাউল করিম দাঁড়িয়েছিল, তৃণমূল থেকে ঘাস ফুল চিনতে সেখানে দেখা গিয়েছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বিমান যোগে এসেছিলেন। সেখানে এসে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেখানে অপেক্ষায় রত ছিল। সেখানে মনে করেছিল ভাঙড় বিধানসভার একটি কচি বাচ্চা বত্রিশ বছর বয়স, তিরিশ বছর বয়সকে হারিয়ে ভাঙড়কে অন্য রূপ দান করবে বলে। সেদিন দেখেছি, সেই মঞ্চ থেকে দেখেছি যে সমস্ত প্রোগ্রামই, যে সমস্ত কথাবার্তা নওশাদ সিদ্দিকীকে বলা হয়েছিল, সেই নওশাদ সিদ্দিকী আজকে দেখুন, ঈশ্বর বা আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে চুল ধরে টানে, আর সাধারণ যারা যারা ওই গুন্ডা বাহিনী, চোর বাহিনী, তারা যদি পা দিয়ে পা ধরে টানাটানি করে তাতেও লাভ হয়নি। সেদিন দু হাজার একুশ সালে আমরা জয়লাভ করতে দেখেছিলাম আমাদের সেই মনের মানুষ, কাঙ্ক্ষিত মানুষ, হৃদয়ের মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী। দুশো চুরানব্বই আসনের মধ্যে একটি মাত্র আসন অলঙ্কৃত করে মমতা ব্যানার্জি আর ওই পাপ্পু ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ঘুম কেড়ে নিয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে ওই দুশো চুরানব্বই যে আসনগুলো আসন্নিত হয়, সেদিন বিজেপির যারা বিধানসভায় গেছে, তৃণমূলের বিধানসভায় গেছে, আর আমাদের আইএসএফ থেকে একজন মাত্র বিধানসভায় গেছে। সেখানে সেখানে তিনি যা যা বলেছেন, যে কথাগুলো বলেছেন, টিভি যদি চালু করা হয় তাহলে আমাদের নেত্রী, আমাদের নেতা কি বলেছে সেইটাই বোঝা যেত, কিন্তু স্পিকার সেটাকে বন্ধ করে রেখে আমাদেরকে দমিয়ে রাখার জন্য দীর্ঘদিন ধরে ধরে যে আমাদের অপহরণ চেষ্টা করছে, আমাদের নেতাকে নিয়ে যে জুলুম চেষ্টা করে তাকে প্রাণ হানি পর্যন্ত করার চেষ্টা করেছে, এগুলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা মানতে রাজি না, আমরা মানতে রাজি না। আমরা দেখিয়ে দিতে চাই আগামী লোকসভা নির্বাচনে আমরা যে জায়গাগুলো দিয়েছি, সতেরোটি জায়গায় মনোনীত করেছি, বিশিষ্ট আইনজীবী দিয়ে, বিশিষ্ট শিক্ষা অনুরাগী দিয়ে, বিশিষ্ট সমাজসেবী দিয়ে এবং বিশিষ্ট নীতিবান মানুষ দিয়ে আমরা পরীক্ষা করব। এই আমাদের প্রথম পরীক্ষা। এরপরে আমরা যে পরীক্ষাটা করব সেই পরীক্ষায় তখন বুঝতে পারবে তৃণমূল, তৃণমূল হয়তো সেখানে আর সেদিন আর থাকতে পারবে না বলে আশা করি।
পোলেরহাট ওয়ানের সস্তেনগাছির দিক থেকে একটা বিশাল বড় মিছিল আসছে। কোন কোন জায়গাতে? সস্তেনগাছি আর অনন্তপুর। ভলেন্টিয়ারদের বলবো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেবেন, যারা মিছিল নিয়ে আসছে তাদের সহযোগিতা করবেন। সস্তেন গাছে এবং অনন্তপুরের দিক থেকে একটা বিশাল বড় মিছিল আসছে, এই মিছিলে সংগ্রামী বন্ধুদের জানাই অভিনন্দন। তাদেরকে ভলেন্টিয়ার্সরা সুযোগ করে দেন আমাদের এই প্রোগ্রামের মাঠে যাতে প্রবেশ করতে পারে ভালোভাবে। আর বিশেষ করে ভলেন্টিয়ার্স বন্ধুদের বলবো আপনারা রাস্তার দিকটা খেয়াল রাখবেন, কোনোভাবে যাতে যানজট না হয়, মানুষের চলাচলে কোনো অসুবিধা না হয়। বলুন।
সাথী বন্ধুরা, বক্তব্যের আলোকে, আপনাদের মুখদর্শনের আলোকে, আপনাদের যে মস্তিষ্কের মধ্যে যে শুভ সূচনা করে আজকের মাঠ প্রান্তে আজকে আপনারা ভোট দানের জন্য এসেছেন, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, সেটা হচ্ছে খাম চিহ্ন। তো রাজনীতি বক্তব্যে আলোচনায় আলোচনায় করতে হলে, আপনাদেরকে বুঝাতে হলে অনেক কথা বলতে হয়, সেই সুবাদে একটি কথা বলবো। আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি একবার পাগলা গারদে পরিদর্শনে গেলেন। আপনারা জানেন না, এই প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি পাগলা গারদে পরিদর্শন করতে গেলেন। সেখানে যাওয়ার পরে একটা পাগল এসে জিজ্ঞাসা করলে, তুমি কে হে গো? বলছে পাগল তো। প্রধানমন্ত্রীকে কি বললো, তুমি কে কে হে গো? তখন প্রধানমন্ত্রী বলল যে তুমি আমাকে চিনতে পারছো না, আমি ভারতের প্রধানমন্ত্রী। তো তৎক্ষণাৎ জওহরলাল নেহরু বললেন, পাগলটি বললেন, তাই নাকি? নতুন নতুন এসে এরকমের গরম গরম কথা আমরাও বলেছি, কয়েকদিন আমাদের সাথে থাকো, তোমার মাথাটাও ঠান্ডা হয়ে যাবে। কি বললো পাগল ওই প্রধানমন্ত্রী? নতুন নতুন এসেছো তো গরম গরম কথা বলছো, আর কিছুদিন আমাদের মধ্যে একটু থেকে দেখো, তাহলে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে। জওহরলাল নেহরুকে বললেন। তখন আজকের যে ভাষাটা, যে বক্তব্যটা আমি দিচ্ছি,
ইনকলাব জিন্দাবাদ, এ আইএসএফ জিন্দাবাদ। এ তাই তো বলি আমাদের সংগ্রাম, সংগ্রাম, এ আমাদের সংগ্রাম, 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 এ ক্ষেত মজুরের সংগ্রাম, এ বাংলা জুড়ে বেকারের সংগ্রাম, এ বাংলা জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম। তাই নওশাদ ভাইয়ের নেতৃত্বে এ লড়াই চলছে, চলবে। এ নওশাদ ভাইয়ের নেতৃত্বে এ লড়াই চলছে, চলবে।
এ আমাদের সংগ্রাম, এ খেটে খাওয়া মানুষের সংগ্রাম, এ পলিরহাটের সংগ্রাম, এ অন্তপুরের সংগ্রাম, এ সস্তানগাছির সংগ্রাম। যে সমস্ত ভাইরা আমাদের আজকের প্রোগ্রামে হাজির হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আসনে আসন গ্রহণ করুন এবং বাইক নিয়ে যারা আসছেন তাদেরকে আবারও বলছি, বিশেষ করে আব্বাস ভাইয়ের নেতৃত্বে এবং নবাজ নবাজ থেকে যে কারিমুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে এক বিশাল বাইক র্যালি করে আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে একটা মিছিল ঢুকছেন। আজকের এই মানুষের প্রচেষ্টা জ্বালানি দিয়ে যাচ্ছে যে এরা এই অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠতে, ঠিক কিনা? এবং সাথে সাথে ভোগালী দুই নম্বর অঞ্চলের ওহিদুল ভাইয়ের নেতৃত্বে আরো একটা মিছিল আসছে। আমরা হয়তো হোয়াইট কালারের টি শার্ট দিতে পারিনি কো, আমরা পাঁচশো টাকা করে দিতে পারিনি কো, কিন্তু অভিষেক বাবু আজকের ভোজেরহাটে অনেক কথা বলেছে, তার আলোচনা হবে। একটা কথা শুধু অভিষেক বাবুকে বলি, ভাঙড়ের মানুষ আপনি দূর করতে পারবেন না। তাই আমরা এখন বক্তব্য শুনে নিচ্ছি হিমবাবু এবং বাবুল ভাই, আপনি স্টেজে চলে আসুন। এখন বক্তব্য রাখছেন মূল্যবান ডক্টর টি কে মন্ডল।
বলি, ও শওকতদা তোমাকেই বলছি, বলি শওকতদা তোমাকেই বলছি, কি বলবো, ভাঙড়ে এসে যে অবজার্ভের দায়িত্ব পেয়ে পাগলামি শুরু করেছো, আমরা বুঝেছি পুরাতন পাগলের ভাত জোটে না, নতুন পাগলের আমদানি হয়েছ, ঠিক না বলুন? শওকতদা তুমি নতুন পাগলের আমদানি হয়েছ। আমরা এখানে আইএসএফ দলের পক্ষে আসার পরে আরাবুলের পাগলামি আমরা দেখেছি, আরাবুলের পাগলামি আমরা দেখেছি, হাকিমুল ভাইপোর পাগলামি আমরা দেখেছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাঙড়ের যুবক দুই নেতা কারিমুল ভাই এবং ওহিদুল ভাই, তারা একেবারে স্টেজের সন্নিকটে গাড়ি নিয়ে এসে গিয়েছেন। যে সমস্ত বাইক আরোহীরা এসছেন, আপনাদের উদ্দেশ্য করে বলি, এই অঞ্চল কমিটির তরফ থেকে ওই পাঁচিলের ভিতরে আপনাদের গাড়ি রাখার সুব্যবস্থা করেছে, আপনারা আপনাদের বাইকগুলোকে নিয়ে পাঁচিলের ভিতরে ঢুকিয়ে দেবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই পোলেরহাট ফুটবল ময়দানে লোক ধরার মতন জায়গা থাকবে না। তাই যারা এদিকে ওদিকে এখনো আছেন তাদের কাছে আমরা অঞ্চল কমিটির তরফ থেকে বলি, আপনার নিজস্ব আসনটি আপনি সংগ্রহ করে দিন, পরে হয়তো আমরা আপনার আসনটি দিতে পারবো না। এখন বক্তব্য রাখছেন আবারও সেই পি কে মন্ডল।
সাথী বন্ধুরা, বক্তব্যের মাঝে মাঝে এটা আমাদের দায়িত্ব এসে গেছে, যারা এসছে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে, এটা সফলতা অর্জন করার জন্য, সফলতা কায়েম করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হবে। তো বলি, আগে বলেছি শওকত দা, এবার বলি ও আরাবুল ভাই, তুমি কোথায় আছো? আরাবুল ভাই, তোমার তো পাগলামি গেল, নওশাদ সিদ্দিকী এসে তোমার পাগলামি গেল, তোমার ছেলে হাকিমুল এর পাগলামি গেল, কাইজার ভাইয়েরও পাগলামি গেল, মদাচ্ছের লাভ বাড়ি, সেই লাভ বাড়ি করার পাগলামি গেল। দু হাজার তেইশ সালে একুশে জানুয়ারি হাতিশালায় যে জুলফিকার জুলু নামে যে পাগলামি করেছে, তার পাগলামিটাও ভাইজান দিয়ে দিল। আর বাকি রইল শুধুমাত্র ভগবানপুরের ওই খয়রুল ভাই। খয়রুল ভাই, তুমি ছেড়ে যাও। তোমরা যে আজকের নাটক করার জন্য আবার ভোজেরহাট মাঠ ময়দানে নেমে গেছো সাইনি ঘোষকে নিয়ে, তার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো। সেই ব্যাকগ্রাউন্ডটা কি, তার নাচের গাইনিটা কি, নাচো নাচো নাচাও নাচাও গান, লাগাও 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 সাইনি গান। তাকে নিয়ে এই বাংলার পাপ্পু ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার জন্য এসেছে ভোট চাইতে। সেদিন তার পিসিমণি এসেছিল ভোট চাইতে, সেই পিসিমণি ভোট চাইতে এসে আমার নওশাদ সিদ্দিকীর ভাইয়ের কাছে ওই পিসিমণি ধরা পড়ে গেছে। ঠিক না বলুন? আর অভিষেক ব্যানার্জি, তোমার ওই সাইনি লাগাও লাগাও যে যে বক্তব্য, যে গান নিয়ে এসেছে, সেই গানকে উড়িয়ে দেওয়ার জন্য আমাদের নেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খানকে আমরা ভাঙড় নয়, শুধু যাদবপুরের সাতটা বিধানসভায় আমরা দেখিয়ে দিতে চাই। পাগলামি আর করো না। দূরত্ব যদি বেড়ে যায় তাহলে দূরত্ব কমানো যায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তোমার দূরত্ব বেড়ে গিয়েছে, তুমি দূরত্বটা কমিয়ে নিয়েছো, কমিয়ে নেওয়া যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে ওই গুরুত্ব আর কোনোদিন ফিরে পাওয়া যায় না, যায় না, যায় না। আজকে যেমন ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গুরুত্ব কমে গেছে, অভিষেক ব্যানার্জির গুরুত্ব কোনো কমে গেছে, কি কারণে কেন গিয়েছে আপনাদের আর কিছু বলার আমার নেই। বালি চুরি থেকে শুরু করে শিক্ষা চুরি, শিক্ষা জাতির মেরুদণ্ড স্বরূপ, সেটাও তোমরা ভেঙে চুরমার করে দিয়েছো। অতএব গুরুত্ব আর তোমাদের আর গুরুত্ব কেউ দেবে না। রেশন চুরির যিনি মস্তানি করে বলতো আমাকে সিবিআই লাগাও, সিআইডি লাগাও, আমাদের আমাকে এটা লাগাও সেটা লাগাও, ও জ্যোতিপ্রিয় মল্লিক তুমি কোথায় আছো? তোমাকে দেখার জন্য পোলেরহাট অঞ্চল থেকে এই সভা মিটিংয়ে যারা এসেছে তোমাকে একটু দেখতে চাই। তুমি রেশন চুরি করেছো, গরিব দুস্থ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের অন্ন কেড়ে নিয়েছো। তোমাকে এ বাংলায় আর কোনোদিন নেতৃত্ব হিসাবে বাংলার মানুষ দেখতে চায় না। এমনি ভাবে যারা এইভাবে চুরি করে করে আজকের যদি সেই চোরদের মাঝে বাদুড়িয়ার লোক যাচ্ছে ওই ভোজের একটা মাঠ ময়দানে, আমি বললাম বাদুড়িয়া একজন আমার পরিচিত আছে, তার তিন চারজনের সাথে আমি বললাম কি বাবা তোমরা গাড়িতে কেন? ওরা বলল আমাদের অভিষেক দাদা ডেকেছে, সায়নী ঘোষ ডেকেছে, তাই আমরা সেখানেই যাচ্ছি মিটিং করতে। বাদুড়িয়ার লোক এসে যাদবপুর লোকসভায় এসে এটা নূর আলমকে ফেল করানোর জন্য যে চেষ্টা করছো, এ চেষ্টা কখনো তোমাদের হবে না, সফল হবে না, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হবে। আমার ভাইজান এই দীর্ঘ আজকের এই বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন বিধানসভায় যেভাবে নেতৃত্ব দিচ্ছে, ওই মানুষটাকে আপনারা দিল্লি পাঠাতে চেয়েছিলেন, সিপিআইএম এর নেতৃত্ব তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছিল, বিজেপির লোকজনকে বলি তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছো। আমার একটি ছেলে নাম নওশাদ সিদ্দিকী, মাত্র বত্রিশ বছর বয়সে তাকে যদি আমি দিল্লিতে পাঠাই তাহলে আমার এই নবান্নকে দেখবে, এই চোরগুলোকে শায়েস্তা কে করবে, এই এই দুর্নীতি শায়েস্তা কে করবে? তাই আমার ছেলেকে আমি দিল্লিতে পাঠালাম না, আমার ছেলেকে এই ভাঙড় বিধানসভার মানুষ যারা ভালোবেসে ভোট দিয়েছিল, যারা এখনো পর্যন্ত তারা নয়নে মনি ভাবে, সেই ভাঙড়ে রাখতে চাই এবং ভাঙড় থেকে আবার উৎসাহিত ভাবে এই পশ্চিম বাংলার রাজ্যকে সমস্ত রাজ্যের কাভার করার জন্য আমি তার জন্য আশীর্বাদ করি। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার বক্তব্য দীর্ঘায়িত করার সময় আমার নেই।